নমস্কার, সন্ধে ছটা আর আমি সুদীপ্তা চলে এসেছি সঙ্গে নিয়ে Lakh Takar Lokkhi Labh সিজন টু। আগামী সোমবার থেকে আমাদের লাখ টাকার লক্ষ্মী লাভের খেলার সময় বেড়ে যাচ্ছে। হাততালি। এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টা ধরে খেলবো আমরা খেলা, আর তিনজনের জায়গায় চারজন করে মা লক্ষ্মী এবার আসবেন আমার সঙ্গে খেলতে। মানে নব্বইয়ের জায়গায় একশো কুড়ি জন মা লক্ষ্মীকে নিয়ে প্রত্যেক মাসে খেলবো আমরা Lakh Takar Lokkhi Labh সিজন টু। আজকের পর্বে তিনজন ইউনিক মা লক্ষ্মী আছেন, যাদের তিনজনের একেবারে আলাদা আলাদা তিন ধরনের জীবিকা। ডেকে নিই তিন মা লক্ষ্মীকে, নিজেরাই শুনুন তাদের কথা। Please welcome. নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি।
নমস্কার।
গোটা বাংলার মা লক্ষ্মীর এখন এরম এরম করছে, তোমরাও তার ব্যতিক্রম নয়, তাই দেখলাম। সবার সঙ্গে ছোট করে একটু আলাপ করে নিই। সোমা প্রথমে।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম হচ্ছে সোমা রয় ঝা, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি। আমি হচ্ছে এক্স রে টেকনিশিয়ান।
ইন্টারেস্টিং কাজ কিন্তু না, মানে টেকনিক্যালি অ্যান্ড ইমোশনালি বেশ এক্সাইটিং একটা কাজ।
Thank you. হ্যাঁ, একদম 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 একদম।
শুনবো সোমার কথা ডিটেলে। অপর্ণার কাছে আসি।
নমস্কার সুদীপ্তাদি, আমি অপর্ণা ঘোষ বলছি, হাওড়া সালকিয়া থেকে এসেছি। আমি একজন স্কুটি ট্রেনার।
স্কুটি ট্রেনার, ও বাহ, তোমার সঙ্গে আমার দেখা করতে হবে তো খেলার বাইরে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
হ্যাঁ, আমি স্কুটি চালাতে গেলে হয়ে যায় হয়ে যায়, আর সেই জন্য সাইকেলটা ফাইনালি আমি চালিয়েই উঠতে পারি না, বাট I want to.
এরকম কিছু ব্যাপার নয়, Cycle না জানলেও স্কুটি শেখা যায়, সেটা সব থেকে বড় আমি আছি সামনে সবুজ।
আ ওকে, তাহলে অপর্ণার সঙ্গে খেলার বাইরেও একটু দেখা সাক্ষাৎ করে নিতে হবে আমার মনে হচ্ছে। মৌসুমীর কাছে আসি।
নমস্কার সুদীপ্তাদি, আমি মৌসুমী মুখার্জি, কসবা থেকে আসছি। আমি একজন সিকিউরিটি গার্ড।
সিকিউরিটি গার্ড, কোথায় সিকিউরিটি গার্ড দাও?
আমি একটা বেসরকারি সংস্থাতে রয়েছি।
বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত। বাহ, তো তিনজনের সঙ্গে গপ্প করা আজকে ইন্টারেস্টিং হবে বলে মনে হচ্ছে, কিন্তু আপনারা অপেক্ষা করছেন আমি জানি খেলার জন্য। শুরু করব খেলা তিনজনকে নিয়ে। ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা টাকার খনি। Now coming back to Soma, তোমার গল্প একটু শুনি, কবে থেকে শুরু হলো তোমার কাজ?
বারো বছর হয়ে গেল আমার এক্স রে টেকনিশিয়ানের জব করা।
আচ্ছা,
আর আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড, ছেলে আছে। আর আমি এক্স রে টেকনিশিয়ানের ছাড়াও আমি অনেক কিছু আরও মেডিকেলে পারি, যেটা হচ্ছে ইসিজি, হল্টার মনিটরিং, ইঞ্জেকশন দেওয়া, ক্যাথিটার করা, স্যালাইন দেওয়া, সব কিছুই পারি। ব্লাড ব্লাড কালেকশন করা, এগুলো আমি কোর্স করেছি।
বাহ, এগুলো কোথায় শিখলে?
একটা সিএমআইটি বলে এক্স রে কোর্স হয়, সেটা আমি কোর্স করেছি হচ্ছে দেড় বছর। আর নার্সিং ট্রেনিং করেছি দু বছর।
হ্যাঁ,
আর এইগুলো করেছি, তারপর আমি একটা জব করছি এখন।
আচ্ছা, সোমার কাজের কিছু ভিডিও আছে আপনাদের দেখাই।
এটা কি পিঠের এক্স রে হচ্ছে?
হ্যাঁ, এটা ডিএল স্পাইন এক্স রে হচ্ছে, যাদের ব্যাক পেন থাকে স্পাইনাল কর্ডে।
হুম, পায়ের এক্স রে হলো এটা নি।
এটা নি, লেফট নি।
এই কাজটা যখন করো তোমরাও তো অ্যাট রিস্ক থাকো, তাই না? তোমার বডিও তো অ্যাট রিস্ক।
একদমই তাই, একদম।
আমি দেখলাম ওখানে তুমি একটা কিছু জ্যাকেট মতো কিছু একটা পরেছিলে।
এই জ্যাকেটটা আমি পরেছিলাম দিদি, কারণ এটা হচ্ছে লেড, লেড জ্যাকেট এটা, কারণ এক্স রে রেটা আমরা যখন পাই, এক্স রে রে তো খুব ক্ষতিকর জিনিস, খুবই খারাপ জিনিস।
আ হুম,
তো পেশেন্ট যখন আসে তখন পেশেন্ট সেটা একবার অ্যাবজর্ব করে, কিন্তু আমরা যখন কন্টিনিউ সেটাকে এক্স রে করি সারাদিনে কুড়িটা পঁচিশটা তিরিশটা, তো সেই ক্ষেত্রে আমাদের অনেকটাই ক্ষতি হয়, কারণ এক্স রে রেতে হিমোগ্লোবিন লেভেলটা অনেকটা কমিয়ে দেয়, ঠিক আছে?
ও
তো সেই এতে এইটা পরতে হয়। এটা হচ্ছে লেড জ্যাকেট, এটা আমাদের অনেকটা প্রোটেক্ট করে। আর এর পরেও যেখানে আমাদের এরকম একটা এক্সপোজার মেশিন আছে, যেখানে আমাদেরকে মেজারমেন্টগুলো করতে হয়, সেইখানেও একটা লেড গার্ড আছে, মানে পুরো একদম ফুল মাথা থেকে পা অবধি একটা লেড গার্ড ওখানে পাওয়া থাকে, সেই জন্য ওটা, হ্যাঁ এটা আর এর একটা থাইরয়েড গার্ডও আছে।
আচ্ছা আচ্ছা, সেই লেডের গার্ডে কিভাবে পড়তে হয় এটা?
এটা এইভাবে খুলে
মাঝখানে এসো, এখানে এসো। এটা কিসের লেডের বললে? এটার ওজন কত?
লেডের অনেক ভারী এটা।
হ্যাঁ তাই তো, তাই তো ভাবছি। হ্যাঁ, এ কি, এইটা পরে কাজ করতে হয় সারাক্ষণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই অনেক ভারী এটা পুরো।
এটা তো ভীষণ ভারী, মানে ভিতরে পুরো সীসার পাত রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রায় কুড়ি পঁচিশ কিলো ওজন।
কত ওজন এটা হবে? My goodness, এটা পরার পরে হাঁটা চলা করবে কি করে মানুষ? আচ্ছা,
এইভাবে পরে এই যে এখান থেকে একটা পিছনেই আছে, এই যে এইখান থেকে এটা, এটা এখান থেকে এটা চিটটা লাগিয়ে নিতে হয়, দিয়ে এরপর এক্স রেটা করতে হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এর উপর থেকে একটা থাইরয়েড গার্ড আছে, সেটা আনা হয়।
গলাটা গার্ড করে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তো কঠিন ব্যাপার। খোলো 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 খোলো, দেখেই ভয় লাগছে আমার। তোমার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার হাজব্যান্ড, ছেলে।
হাজবেন্ড ছেলের কথা বলে এসছেন আজকে?
হ্যাঁ, ওই যে
কোথায়? হ্যালো, আচ্ছা, বাহ। আজকে যদি এক লাখ টাকা যেত সোমা, কি করবে?
আমার হাজব্যান্ডকে ডাক্তার দেখাতে হবে, ও অসুস্থ, ওর ওপেন হার্ট সার্জারি আছে, ওর ওপেন হার্ট সার্জারি আছে, ক্লাভিক্যাল ফ্র্যাকচার আছে, পেটে গলব্লাডার স্টোন অপারেশন আছে, হিপ জয়েন্ট ফ্র্যাকচার আছে, ওর জন্মগত হার্টে ফুটো ছিল, তো সেটা আমি চার বছর আগে বুঝতে পেরে আমি সেটাকে অপারেশন করিয়েছি।
আচ্ছা,
এখন ওষুধ খাচ্ছে, এখন ঠিকঠাকই আছে, কিন্তু লাংসটা ওর অপারেশন মানে ফিফটি পার্সেন্ট ড্যামেজ হয়ে আছে, সেটাকে স্মোক।
ওকে, কি করে হলো? ধূম্রপান?
হ্যাঁ,
হুম,
আর ছেলেরও দু মাস আগে ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরও হাঁটুটা ভেঙে গেছে, আপাতত একটু হাঁটছে।
করেছো কি তোমরা বাবা ছেলেতে? আরে বাপরে, আচ্ছা এত কিছু ঘটিয়ে ফেলেছো, এবার এগুলো তুমি এক লাখ টাকায় সব সামলাতে পারবে?
হ্যাঁ, কিছুটা আমার হাজব্যান্ডের আগে আগে ট্রিটমেন্ট করাতে হবে, ওরটা আগে দরকার।
হুম,
কারণ ডাক্তারবাবু যখন ওপেন হার্ট সার্জারি হয়েছিল তখনই বলেছিল যে এর পরবর্তীকালে প্রবলেম হলেই কিন্তু পাঁচ লাখ টাকা দরকার।
বুঝলাম, ঠিক আছে, চলে এসো খেলি ফার্স্ট রাউন্ডটা। তোমার এক মিনিট সময় শুরু এখন। উঠছে না, এক জায়গায় করো, করে একবারে তোলো। উঠছে, এবার উঠছে। গুড।
তুমি কাছে টেনে নিয়ে তোলো।
দাদা বলছে কাছে টেনে নিয়ে তুলতে,
হ্যালো, তুমি কাছে টেনে নিয়ে তোলো। না পারলে হাতে করে তুলে নাও,
ভালো করে। হ্যাঁ, হাতে কে বলেছে দাদা?
না পারলে হাতে করে তুলে নাও।
এ কি অলক্ষণে কথাবার্তা। ভালো করে কাছাকাছি করো টাকাগুলো, নিচে খুন্তি ঢোকাও, এক ঝটকায় তোলো। অত টাইম দিলে কিন্তু হবে না, এক ঝটকায়। ওরে বাপরে, একশো, দুশো, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পাঁচ হাজার দুশো নব্বই। ওয়াও! এবার অপর্ণা, স্কুটি চালানো শেখানো কবে থেকে শুরু করলে?
লকডাউনের সময় হাজব্যান্ড একটু রাত্রের দিকে তুলে তুলে আমাকে শেখানোর চেষ্টা করতো। আমি সাইকেল জানতাম না, অনেকটা ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে, মাধ্যমিকও কমপ্লিট করতে পারিনি, তো হাউস ওয়াইফই ছিলাম। ওই সময় বললো শেখো শেখো, তো হপ্তাহে একদিন দুদিনও আমাকে দিত টাইম, রাত্রের দিকে আধ ঘন্টা এক ঘন্টা, অনেক সময় এক এক সময় ধিক্কার হয়ে বলতো তোমার দ্বারা হবে না, ফার্স্টে শেখো সাইকেল, তারপরে শেখো স্কুটি। বললাম তাহলে কি সেটাই করবো? বলছে হ্যাঁ, দু বছর সাইকেল শিখতে লাগবে, দু বছর স্কুটি শিখতে লাগবে। মনের মধ্যে না একটা খুব বড় আঘাত লেগেছিলো যে মেয়েরা আমরা এতটাই পিছিয়ে। তো আমি আর ওকে বলা ছেড়ে দিয়েছিলাম। একা একা স্কুটি নিয়ে বেরিয়েছি, সামনাসামনি গলির মধ্যে ছোটোখাটো দোকানে আপ ডাউন করাটা তো শিখেই গিয়েছিলাম, আর পা নিচে রেখে রেখে মানে কেঁপে ঘেমে একাকার। তারপরের দিনকে নেক্সট ডে আবার নিয়ে বেরালাম। এই করতে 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 আমি নিজেও শিখেছি এবং ননদকেও শিখিয়েছি।
তারপর নিজের মাইন্ডে ঘুরলো যে কোনো একটা শোতে দেখে এরকম এসছে, তো আমিও ভাবলাম আমিও স্টার্ট করি কমের মধ্যে, কারো স্কুটি যদি থাকে।
হুম
তো কারো স্কুটি থাকলে আমি শেখানো স্টার্ট করলাম, যা দিত আমার পারিশ্রমিক তাতে আমি খুশি। সব থেকে বড় তো সে যখন চালাতে পারছে না তার থেকে বেশি খুশি মানে আমি হতাম।
হুম
আস্তে আস্তে যেখানে শেখাতাম, এখন তো সবটাই কম্পিটিশান, সে চাইলো না, ওখানে অলরেডি একটা ট্রেনার কাজ করেন, সে আমাকে হায়ার করলো, বললো পার ডে হিসাবে আমি তোমাকে দেবো, যেদিন হবে ক্লাস সেদিনই পয়সা পাবে, নইলে পাবে না।
হুম
এখন তার সাথে এখন অলরেডি দু বছর কাজ করছি, তো যেদিন ক্লাস হয় সেদিনই যেতে পারি, বেশিরভাগ টাইম বৃষ্টির সময় থাকে, ক্লাস তো হয় না, তো এইভাবে চলছে।
আচ্ছা, তো ওই শালকিয়া অঞ্চলেই তুমি শেখাও?
হ্যাঁ, সালকিয়া লেলুয়াতে শেখাই, কলোনির মধ্যে।
আচ্ছা,
একসাথে দুটো কি তিনটে গাড়ি দেওয়া হয়, যেগুলো ধরুন চালানোর মতন স্টুডেন্ট তারা নিয়ে রাউন্ড ঘোরে, আর যেগুলো একদম হাতে ধরা স্টুডেন্ট তাদের তো আমাকে পুরো গাইড করতে হয়।
হ্যাঁ,
আর যারা চালাচ্ছে তাদেরকেও আমি ছেড়ে দিই না, তাদেরকে টোটালি আমি চোখে চোখে রাখি।
হুম, ছেড়ে দাও না।
সবচেয়ে বেশি কি ভালো লাগে জানেন ম্যাম, পয়সার থেকে বড় কথা যখন ওরা আমাকে বলে ম্যাম আপনি না এলে আমি ক্লাস করব না, ওই কথাটা জাস্ট মন ছুঁয়ে যায়, মানে ওরা আমাকে খুব ভালোবাসে।
বাহ,
আর আমি এটা শেখার পর আমি ওপেন থেকে মাধ্যমিক কমপ্লিট করেছি এবং টুয়েলভ কমপ্লিট করার জন্য আমার এক্সাম কিছুদিন পরে।
ও মা, হাউ নাইস, এটা দারুণ ব্যাপার।
হ্যাঁ, ছেলে এতটাই গেমে এক আসক্ত হয়ে পড়েছিল এই লকডাউনে, সেটা সবার ঘরে ঘরেই একই অবস্থা।
Video games,
হ্যাঁ, তো পড়াশোনাটা টোটালি ছেড়েই দিয়েছে। তো আমার মনের মধ্যে তখন ওই জাগ্রহটা জাগলো, ও যখন পড়াশোনাটা ছেড়ে দিয়েছে, আমি যদি ওর সামনে বই নিয়ে বসি, ও যদি বসে, আর ছেলেটাকে দেখে মেয়েটাও তৈরি হবে। তো ছেলে পড়তে হয়তো অতটা বসে না, ওকেও চেষ্টা করছি ওপেন থেকে দেওয়ানোর, কিন্তু মেয়ে পড়াশোনা করে, মেয়ে প্রচণ্ড স্মার্ট, খুব ভালো, আমাকে খুব ভালোবাসে আর খুব গাইড করে। আমি কোনো জিনিসও আমাকে পিছোতে দেয় না, আমাকে এগিয়ে দেয়।
বাহ বাহ। বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
মেয়ে এসছে,
কোথায় মেয়ে? ও হ্যালো,
মেয়ে মাসি এসছে, বান্ধবী এসছে, আমার জায়ের মেয়ে এসছে।
ও হ্যালো, বাহ, অনেকে এসছে, পুরো মহিলা মহল তুলে নিয়ে চলে এসছে অপর্ণা। গুড। অপর্ণা স্কুটি চালানোর ভিডিও আছে শেখানোর, দেখি একটু। বাহ, নাইস। আজ তুমি যদি এক লাখ টাকা পাও অপর্ণা, কি করবে?
ইচ্ছে আছে নিজের জন্য এই যেটা আমি অন্যের আন্ডারে করছি সেটা নিজের খোলার। আর একটু ইচ্ছে আছে, বাপ বাপি তো রিটায়ার ঘরে আছে, বাড়ি করে উঠতে পারেনি, যদি বাপিকে কিছু হেল্প করতে পারি, হ্যাঁ মেয়ে হয়ে যদি পাশে একটু দাঁড়াতে পারি, সেইটাই।
তোমার বাবা নিশ্চয়ই। বাহ, নাইস। ফার্স্ট রাউন্ডের খেলাটা খেলি, চলে এসো।
তোমার এক মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না মন আমার
আটকে যাবে, তোমার সামনে আনো, তোমার সামনে আনো টাকাগুলোকে,
এক জায়গায় করে তোলো, এক জায়গায় করে তোলো মা,
না রে কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণা,
কাছে টেনে নাও,
টাকাগুলো সব এক জায়গায় করো।
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে
তোলো।
এই যা, সব পড়ে গেল, অনেকটা উঠেছিল, সব পড়ে গেছে,
ওই গলিতে পাড়াতে ডাকাতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, করো
আরো উঠবে, একবারে তোলো অনেকটা, না ওঠেনি, একবারে তোলো।
ভালো করে। হ্যাঁ সামনের দিকে নাও,
আরেকটু তোমার ডান দিক থেকে ঢোকাও নিচে খুন্তিটা,
কে সামলায় আমায় এই
তোলো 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 তোলো, যা সব পড়ে গেল নিচে, যা।
না রে না,
সামনের দিকে নাও, সামনের দিকে নাও।
হ্যাঁ,
মন আমার নাস্তা না।
ও দুশো, চারশো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, উনিশশো সত্তর অপর্ণা স্কোর। এবার মৌসুমীর কাছে আসবো। সিকিউরিটি গার্ডের কাজ করা কবে থেকে শুরু করলে মৌসুমী?
আজ থেকে ন দশ বছর আগে আমি শুরু করেছি
ও, তো হঠাৎ এই কাজটা কেন?
এই কাজটা। বলতে গেলে আমি বিবাহ বিয়ের পরে আমার হাজব্যান্ড এক বছর পরে ওর পায়ের একটু সমস্যা হলো, তখন ও সেইভাবে কাজ করতে পারছিল না। তো তখন ভাবলাম আমাকে তাহলে এখন বেরোতে হবে, বেরিয়ে আমাকে ওর পাশে দাঁড়াতে হবে। তারপরে আমি কাজ খুঁজলাম নানা রকমের, পড়াশোনা শিখেছি কিন্তু কাজের বাজারটা তো খুব খারাপ। তখন একজন আমাকে বলল যে এরকম একটা কাজের খবর আছে, করতে পারবে? ভাবলাম হ্যাঁ করবো, কোনো ব্যাপার না, কাজ তো। শুরু করলাম, সেই এখনও চলছে। এই কাজের পাশাপাশিও একটা আমার ব্যবসা আছে ছোট, বাড়িতেই রয়েছে জামা কাপড়ের ব্যবসা। ওটা আমার হাজব্যান্ড দেখাশোনা করে, আমিও করি। কারণ কিছু যখন জিনিসপত্র আনতে যাওয়ার ব্যাপারটা থাকে, ও তো পারে না যেতে। যেদিনকে আমার ছুটি থাকে সেই দিনটাতে আমি যাই, গিয়ে জিনিসপত্র এনে দিই, জাস্ট ও করে।
নাইস, অন্য রকমের একটা জব, তার অনেক চ্যালেঞ্জেসও তো নিশ্চয়ই আছে।
একদম একদম একদম। জীবনে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে রয়েছি। দুটো ছোট বাচ্চা আছে ঘরে, মেয়ে এসছে, ওই যে মেয়ে বসে আছে, মা পাশে আছে, ননদ এসছে, ননদের আমার ননদের ছেলে এসছে।
কোথায়? হ্যালো, ও মাও এসছে, ও বাহ, অনেক লোকজন এসছে। কতক্ষণ তোমার ডিউটি আওয়ার্স?
আমার ডিউটি আওয়ার্স দশ ঘন্টা, সাড়ে দশটা থেকে সাড়ে আটটা।
আজকে তুমি যদি এক লাখ টাকা পাও কি করবে একটু বলো মৌসুমী?
টাকাটা পেলে আমার যে ঘরে ব্যবসাটা আছে সেটা আশা করছি আরেকটু যদি উন্নত আমি করতে পারি সেটাকে করব।
ওকে,
আর একটু বাপের বাবা মায়ের পাশে যদি দাঁড়াতে পারি, কিছুটা যদি হেল্প করতে পারি,
নিশ্চয়ই, অবশ্যই, তুমি এত কিছু পারো, নিশ্চয়ই পারবে।
এইটুখানি আশা।
হবে হবে, চলে এসো।
একদম।
তোমার এক আরেকটু নামিয়ে নাও, সুবিধা হবে। হ্যাঁ, এক মিনিট সময় শুরু এখন।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত নাতিনা ধাদিনা
আটকে যাচ্ছে, সব টাকাগুলো এক জায়গায় করো আগে।
এক জায়গায় এক জায়গায় তোলো, এক জায়গায় জড়ো করো,
দরজা হাত নাতিনা ধাদিনা শুনছি নতুন
ভালো করে তোলো।
উঠছে না, হচ্ছে না, এক জায়গায় করো, টাকাগুলো এক জায়গায় করে নাও।
হচ্ছে না, কাছে টানো, কাছে টানো,
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়।
একবারে তুলে এক ঝটকায় সব পড়ে গেল বাইরে।
জীবন মানে
এক ঝটকায় তোলো। হ্যাঁ, উঠছে উঠছে উঠছে।
কাছে টানো,
ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ
এক জায়গা করো,
হ্যাঁ, সব নিজের কাছে আনো, আনো, রাইট। নিচে খুন্তি চালাও, এক ঝটকা মারো, একসঙ্গে অনেকগুলো উঠবে। উঠছে না, টাকাটা ফিল করো।
বাদিক আছে।
রাইট।
হ্যাঁ।
ও, পাঁচশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আঠেরোশো ষাট মৌসুমীর স্কোর ফার্স্ট রাউন্ডে। প্রথম রাউন্ডের শেষে কার কত স্কোর আরেকবার বলে দিই। শুরু করে দিই গানে গানে লক্ষ্মী লাভ।
ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে।
দূর থেকে ভাবছিলাম ঢাকের কাঠি নিয়ে ঢুকছে, হাতে টর্চ নিয়ে ঢুকেছিস কেন?
কি বলতো, মানে একটা কাঠি পেয়েছিলাম আর একটা কাঠি খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য এটা নিয়ে আমি খুঁজছিলাম।
তুই তো আছিস ঝাঁটার কাঠি, এই তো এই একটা, তারপর সেই তো দুটো কাঠি হয়ে গেল।
তারপর ডিউটি দেওয়ার টাইম হয়ে গেল, ওই জন্য চলে এলাম।
দুই বোনে মিলে শুধু আমার মা লক্ষ্মীরা যারা যারা আসে, তোমরা রোজ টিভিতে ডেফিনেটলি দেখো, আমি শিওর যে যা আনবে ওর জি এতটা বেরিয়ে যায়,
আরে হ্যাঁ, তো এটার জন্য তো আমার বদনাম হচ্ছে না এখন।
বাঁচা গেছে। ওই জন্য আমি আজকাল এমন মা লক্ষ্মীদের ডাকি যারা সঙ্গে কিছু নিয়ে আসে না, আর একজন নিয়ে এসছে পঁচিশ কিলো ওজনের লিড।
হ্যাঁ শোনো দিদি, আমার যেভাবে বদনাম হচ্ছে না, তো আমি এটা মানে বুঝতে পেরেছি যে আমার একজন সিকিউরিটি গার্ডের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সবার আগে সবার আগে আমার একজন সিকিউরিটির দরকার, না হলে আমার মনে হচ্ছে এবার পুজোয় আর আমি আস্ত থাকবো না।
মানে আজকের টার্গেট মৌসুমি।
আমারও মৌসুমিদিকে দরকার, আবার দেখো মৌসুমিদিরও আমাকে দরকার।
মানে জিনিসপত্র ছাড়া খালি হাতে এসেছে, তাও ওর সেটিং বন্ধ হচ্ছে না।
হ্যাঁ সেটিং তো করতেই হবে, তাই না?
আমি কি মানে এত প্রতিভা কোথায় রাখিস তুই? এই তো খাঁচা।
দেখো দিদি আমার দিকে এইভাবে এগিয়ে আসবে না তেড়ে তেড়ে, ঠিক আছে? আমার এখন সিকিউরিটি গার্ড আছে, ঠিক আছে?
যা পরে বুঝবি ঠেলা।
যাই।
শুরু করি গানের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো মৌসুমি,
আহে কেহতা হে পেহলা হে মন, এরকম একটা গানটা, ঠিক কথাটা ঠিক মনে আসতে পারছি না।
সুরটা করো।
হুম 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 হুম।
দিদি জানো তো আমাদের পাড়ায় না একবার মেহবুব ব্যান্ড এসেছিল। হ্যাঁ সেই মেহবুব ব্যান্ডের ওই সানামদা, হ্যাঁ এই গানটা যা বাজিয়েছিল না ব্যান্ড পার্টিতে, কি বলবো তোমাকে দিদি।
ওটা এত সুন্দর আমাকে ক্লু দিচ্ছে, আমি তবু মনে করতে পারছি না কথাগুলো। মেরে মেহবুব মেরে সনম।
সুরটা তুমি যেটা বলেছো সেটা এই গানেরই সুর। এই গানটা লক করি তাহলে?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, অপর্ণা সোমা, সেকেন্ড ক্লু শোনাবো
না না।
না না,
না? থার্ড ক্লু শোনাবো না? ওকে, কেউ চ্যালেঞ্জ করছো না তাহলে? শুনিয়ে দি গানটা।
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम यूं इकरार करोगे, मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम, मेरे मेरे सनम, शुक्रिया।
নাইস। মৌসুমি পনেরোশো টাকা পেয়ে গেলে। তোমার স্কোর তিন হাজার তিনশো ষাট। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য। হাত বাজারে রাখো, স্ক্রিনে আসছে ক্লু, দেখবো। বলো।
মন মানে না, মানে না, মন মানে না।
এই মানে না কোথায়, এখানে তো মন দেওয়া নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কেউ একজন কাউকে দিচ্ছে হাতে,
মনে আসছে না দি,
মনে আসছে না।
একটু হিংস হলে খুব ভালো হতো।
আমি তো দিলাম কুলু।
ও দিয়েছে, আমিও দিয়েছি। নো আনসার না মন মানে না, কোনটা নেব?
মন মানে নাই, নিয়ে নে।
মন মানে না নিচ্ছি তাহলে, লক করছি মন মানে না, অপর্ণার উত্তর। সেকেন্ড ক্লু খুলছি, মৌসুমি সোমা।
বলো।
মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম।
ওকে, মন তোকে দিলাম, এটা লক করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, একটা উত্তর অপর্ণার পেয়েছি, একটা উত্তর মৌসুমীর পেয়েছি। সোমা, থার্ড ক্লু খুলবো? থার্ড ক্লু খুলছি পাঁচশো টাকার জন্য।
ওই গানটাই, এ মন তোকে দিলাম।
কোন গানটা? গানটা শুনিয়ে দিচ্ছি।
মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম, দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই বুক পেতে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া, দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই বুক পেতে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া,
নাইস, খুব ভালো। এক হাজার টাকা পেয়ে গেল মৌসুমী। তোমার স্কোর চার হাজার তিনশো ষাট। অপর্ণা একশো টাকা মাইনাস হয়ে গেল, এক হাজার আটশো সত্তর। পরের গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো।